পৃথিবী থেকে খালি চোখে দেখা যাবে নক্ষত্র বিস্ফোরণের ঘটনা। এমন বিরল ঘটনা ঘটতে যাচ্ছে খুব শীঘ্রই, যা কিনা গত আশি বছরেও ঘটেনি। এই প্রকাণ্ড বিস্ফোরণটি এখন থেকে চলতি বছরের সেপ্টেম্বরের মধ্যে যে কোনো সময়ই ঘটতে পারে। তবে মহাকাশ পর্যবেক্ষকরা বলছেন, এই সময়সীমা আবার বাড়তেও পারে। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার তথ্য অনুসারে, করোনা বোরিয়ালিস নামক নক্ষত্রমণ্ডলে অবস্থিত টি করোনাই বোরিয়ালিস নামক নক্ষত্রটি বিস্ফোরিত হবে বলে আশা করা হচ্ছে। ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল সেন্টার আইএসি জানিয়েছে, এ ধরনের নক্ষত্রের বিস্ফোরণ বারোশো সতেরো সাল থেকে নথিভুক্ত করা হচ্ছে। এখন পর্যন্ত সবচেয়ে বড় ধরনের বিস্ফোরণটি রেকর্ড করা হয়েছিল আঠারোশো ছেষট্টি ও উনিশশো সাতচল্লিশ সালে। আইএসি এর পরিচালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ শওকত আওদেহ বলেন, বিস্ফোরণের সময় নক্ষত্রের উজ্জ্বলতায় দ্রুত পরিবর্তন ঘটবে, যাকে নোভা বলা হয়। বিস্ফোরণের কিছুক্ষণ আগে নক্ষত্রটির উজ্জ্বলতা উল্লেখযোগ্যভাবে বাড়বে, যা এর পরপরই বিবর্ণ ও ধূসর হয়ে যাবে। তবে যেহেতু এই নক্ষত্রটি প্রতি কয়েক দশক পরপর বিস্ফোরিত হয়, তাই একে পুনরাবৃত্ত নোভা বলা হয়। আইএসি এ তথ্য অনুযায়ী জ্যোতির্বিজ্ঞানের পর্যবেক্ষক লেসলি বাল্টিয়ার পঁচিশ বছর ধরে নক্ষত্রটি পর্যবেক্ষণ করেছিলেন এবং উনিশশো ছেচল্লিশ সালের বিস্ফোরণের ঠিক আগে তিনি তা দেখার অপেক্ষায় ছিলেন। তবে কী কারণে তিনি সে রাতে একটু আগে ঘুমিয়ে যান, আর ঠিক সেই সময় বিরল সেই বিস্ফোরণটি স্বচক্ষে দেখা থেকে তিনি বঞ্চিত হন। পূর্ববর্তী বিস্ফোরণের অন্তত এক বছর এক মাস আগে নক্ষত্রটির উজ্জ্বলতা সামান্য কমে যাবে। দু হাজার তেইশ সালের মে মাসে এর উজ্জ্বলতা হঠাৎ কমে যায়। তাই পর্যবেক্ষণকারীরা ধারণা করছেন শিগগিরই আরেকটি বিস্ফোরণ ঘটতে যাচ্ছে। নক্ষত্রটি এখন দশ মাত্রায় নিভু নিভু হয়ে জ্বলছে, যা শুধুমাত্র একটি ছোট টেলিস্কোপ ব্যবহার করে দেখা যায়। বিস্ফোরণের সময় নক্ষত্রটি ভীষণ উজ্জ্বলভাবে জ্বলে উঠবে এবং কয়েক ঘন্টার জন্য এটি নর্থ স্টারের মতো প্রজ্বলিত দেখাবে। নর্থ স্টারটি উর্সা মাইনর নক্ষত্রমণ্ডলের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র। সেই সময়কার ব্যাপক মাত্রায় উজ্জ্বলতার কারণে নক্ষত্রটির বিরল ওই বিস্ফোরণ পৃথিবীবাসী খালি চোখে দেখতে পারবে। এমনকি দূষিত বায়ুর শহরগুলো থেকেও তা দেখা যাবে। বিস্ফোরণটি প্রায় বারো ঘন্টা স্থায়ী হবে। এরপরে এর উজ্জ্বলতা ধীরে ধীরে কমতে থাকবে। তবে এক সপ্তাহ আকাশে নক্ষত্রটি দেখা যাবে।